আজকে আমরা কথা বলে নিব আমজনতার দলের সদস্য সচিবের সঙ্গে, যিনি কিনা 2023 সাল থেকে নিয়ে প্রতি রমজান মাসে দৈনিক 1000 পথচারীর জন্য ইফতারের আয়োজন করে থাকেন। তারই ব্যতিক্রমধর্মী আয়োজন নিয়ে আজকে আমরা তার সঙ্গে বিস্তারিত কথা বলে নিব।
জি। আমজনতার দল এই বছরই শুরু হয়েছে, কিন্তু আমাদের আলাদা একটা পরিচয় আছে। গণ অধিকার পরিষদ যখন দুই ভাগ হয়, আমরা সেই একটা ভাগের প্রতিনিধিত্ব করতাম। সেখান থেকে আমজনতার দল আমাদের যাত্রা শুরু। আমাদের যে ইফতার আয়োজন আমজনতার দল, এটা এইবারই আমরা করছি, যেহেতু এই বছরে যাত্রা শুরু হলো দলের এই নামে। এর আগে আমরা গণ অধিকার পরিষদে যখন ছিলাম, আমরা একটা অংশ, নুরুল হক নুরুর একটা অংশ, তখন আমরা নিয়মিত এটা করতাম। বেসিক্যালি করোনা সংকটের মধ্যে আমরা একটা বড় আয়োজন করি আমাদের সংগঠনের পক্ষ থেকে, নোঙ্গরখানা টাইপের। প্রতিদিন 1000-1200 মানুষের খাবার আয়োজন হতো। এর আগের বছরেও আমরা ইফতার আয়োজন করেছিলাম এখানে। এটা সক্ষমতা অনুযায়ী ভ্যারি করেছে বিভিন্ন সময়, কখনো 700, কখনো 600, কখনো 1500 মানুষের খাবার আয়োজন করা হয়েছে। আমরা পথচারীদের জন্য এই আয়োজনটা এজন্য করি যে রাস্তার মাঝখানে ইফতারের সময় হলে মানুষ অনেক সময় দোকানে ঢুকতে ভয় পায়, 200-300 টাকা লাগবে, 400 টাকা লাগবে, শঙ্কা বোধ করে। তো আমরা তাদেরকে ফোকাসে রেখে একটু আয়োজন করি যে তারা যেন একটু কমফোর্ট ফিল করে এই ইফতারটা পেয়ে, যে অন্তত শুধু পানি খেয়ে ইফতার করতে হলো না, এইটা আমরা বিবেচনায় রাখি। তো বরাবরের মতো এইবারেও আমরা একটা আয়োজন করছি। প্রথমে 700 মানুষের আয়োজন করলাম, এরপরে এখন 850 করে প্রতিদিন আয়োজন হচ্ছে। এখন পর্যন্ত একদিনও গ্যাপ হয়নি। এর মাঝখানে এতিমদের আয়োজন করলাম আমরা, আর একদিন সাংবাদিক ভাইদের জন্য, আরেকদিন রাজনৈতিক দলগুলোর সম্মানে। তো আমাদের স্যার আছেন, স্যার নিজেও এই বিষয়ে অর্থায়ন করছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধারা তারাও আয়োজন করছেন। স্যার বাকিটা বলবেন ইনশাল্লাহ।
খুব বেশি একটা কিছু বলার নেই, তারেক ভাই আপনাদের পুরোপুরি বলেছেন। মূলত তারেক ভাইয়ের ব্যক্তিগত উৎসাহে আমরা প্রাথমিকভাবে গণ অধিকার পরিষদের এই অংশ এই কাজটা শুরু করি এবং পরবর্তীতে আমরা যখন আমজনতা নামে আবার পরিচিত হই অল্প কিছুদিন আগে, তখন থেকে তারেক ভাইয়ের নির্দেশনাই এবং ওনার উৎসাহতেই এই কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। এটা নিয়ে তৃতীয় বছর চলছে আমাদের এই কাজ। তো বিভিন্ন জনে আমাদের এই কাজে সহযোগিতা করেন। কোনো একক ব্যক্তির অর্থায়নে বা দলেরও এরকম সামর্থ্য নাই যে টানা 30 দিন 850 থেকে 1000 লোকের ইফতারি আয়োজন করা।
এটা আমরা বিভিন্ন জনের কাছে আবেদন করি, তারা কেউ কেউ স্বনামে, বেশিরভাগই তাদের পরিচয় প্রকাশ করতে চান না। এইভাবে আমাদের কাছে সহযোগিতা পাঠান। আপনারা যদি কেউ এ বিষয়ে আগ্রহী থাকেন, আপনারা তারেক ভাইয়ের সাথে বা আমাদের দলের সাথে যোগাযোগ করতে পারেন। রোজা এখনো আরো অনেকগুলি বাকি। আপনাদের অর্থায়নে বাংলাদেশের খেতে না পাওয়া মানুষ এই রোজা রমজানের দিনে বিকালবেলা একটা সন্ধ্যার সময় একটা ভালো ইফতারি পাবে। এটা যেমন ধর্মীয়ভাবে সকলে আমরা সওয়াব পাচ্ছি, সাথে আনন্দও হচ্ছে যে আমরা এতগুলি লোকের উপকার করতে পারছি। তো আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝবেন এবং কেউ আগ্রহী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আগামীতেও এই ভালো কার্যক্রমটা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ।